কিছু সুন্নি নাম দিয়ে দেখলাম যারা মাথায় টুপি দিয়ে, যারা মাথায় পাগড়ি রয়েছে, মুখের মধ্যে দাড়ি রয়েছে, অথচ তারা সমাবেশের পাশেই প্রকাশ্য দিবালোকে বেরি টানছেন, তারা ধূমপান করছেন, অথচ মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি নিয়ে নাম দিয়েছেন সুন্নি, অথচ আপনি রসুলের দাড়ি টুপিকে অসম্মান করে প্রকাশ্য দিবালোকে আপনি ধূমপান করছেন, সেখানে সিগারেট খাচ্ছেন। সুন্নি ভাইরা যারা আজকে রাজপথে নেমে মাজলুমদের পক্ষে স্লোগান দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সেলুট দেই, তাদেরকে ধন্যবাদ দেই এবং ভবিষ্যতেও নির্যাতিত মানুষের পক্ষে তারা যেন এভাবেই দাঁড়াতে পারে। আমি কিন্তু সবাইকে ধন্যবাদ দিয়েছি, কিন্তু দুই একজন বিশৃঙ্খল ভাবে এটা যারা করেছে, আমি মনে করি এটা করার মাধ্যমে পুরো প্রোগ্রামের যে লক্ষ্য তৌহিদি জনতা ওখানে এসেছে তাদের উপরে কিন্তু এর ইফেক্টটা পড়বে।
সেটাই, হ্যাঁ।
সুতরাং আমি মনে করি এটার দ্বারা ভবিষ্যতে এই সুন্নি ভাইরা যদি প্রোগ্রাম করেন, এটা আরো জোরালো কঠোরভাবে দেখা উচিত। সুন্নি জামাতের নাম দিয়ে ব্যানার দিয়ে অনেকে আবার কিন্তু মিছিল করেছেন জামাত ইসলাম শিবিরের বিরুদ্ধে, যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, তারপরে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবে কর, এরকম কিছু স্লোগান কিন্তু বিশেষ করে গতকালকে চট্টগ্রামে কিছু জায়গায় হয়েছে। সুন্নিয়তের নাম দিয়ে এমন ঘটনা তারা ঘটিয়েছেন। তার মানে বোঝা যায় যারা ফিলিস্তিনের প্রোগ্রামের নাম দিয়ে জামাত এবং শিবির বা বিএনপির বিরুদ্ধে স্লোগান দেবেন, তাহলে বোঝা যায় এরা কিন্তু স্বৈরাচারের দোসর। আজকে বাংলাদেশের সুন্নি ভাইরা যে বিশাল একটি প্রোগ্রাম করেছেন প্রেস ক্লাবের সামনে, সত্যি প্রোগ্রামটি করার মাধ্যমে তারা প্রশংসা পাওয়ার দাবিদার। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি ভাইদেরকে সবাইকে অভিনন্দন জানাই এবং তাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, ধন্যবাদ দেই যে এত সুন্দর একটি প্রোগ্রাম তারা করেছেন। আমরা গত কয়েকদিন ধরে এই বিষয়টা নিয়ে দেখতে পাচ্ছিলাম যে বিভিন্নভাবে গোয়েন্দা রিপোর্ট এসেছিল যে এদেরকে উপর ভর করে বিশেষ করে স্বৈরাচারের দোসরেরা রাজপথে নেমে আবার নতুন করে তারা বিশৃঙ্খলা করতে পারে, কিন্তু আমরা দেখেছি তারা সেই চান্স পায় নাই এবং অত্যন্ত সুন্দরভাবে হাজার হাজার তৌহিদি জনতা রাজপথে নেমে তারা মাজলুমদের পক্ষে স্লোগান দিয়েছেন, তারা জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলেছেন, প্যালেস্টাইনের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলেছেন এবং বিশেষ করে ইসরায়েলের হানাদার বাহিনী এবং ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধেও তারা কথা বলেছেন। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি ভাইরা যারা আজকে রাজপথে নেমে মাজলুমদের পক্ষে স্লোগান দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সেলুট দেই, তাদেরকে ধন্যবাদ দেই এবং ভবিষ্যতেও নির্যাতিত মানুষের পক্ষে তারা যেন এভাবেই দাঁড়াতে পারে। বিশেষ করে আমি বেশি ধন্যবাদ দেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। আমরা জানি বর্তমানে বাংলাদেশের সর্বমহলে একজন গ্রহণযোগ্য তিনি আলেম, তিনি নিজেও উপস্থিত হয়েছেন এবং জোরালো ভাষায় তিনি বক্তব্য দিয়েছেন ইসরায়েলের হানাদার বাহিনীদের বিরুদ্ধে এবং বিশেষ করে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। আমার এই দেশ নিয়ে যেন ভারত ষড়যন্ত্র করতে না পারে, মুসলমানদের ওপর অন্যায় অত্যাচার করতে না পারে, সেই ব্যাপারে তিনি তার অবস্থান ব্যক্ত করেছেন। এবং আমরা জানি বাংলাদেশের একটা যে বিশাল এক ফেতনা, কাদিয়ানি ফেতনা, পরিষ্কারভাবে তিনি বলেছেন সেই কাদিয়ানিদের কেউ কাফের ঘোষণা করার জন্য বাংলাদেশের সকল মতের সকল পথের আমরা যারা মুসলিম হিসেবে দাবি করি, 90% মুসলমান আমাদের একতাবদ্ধ হয়ে কাদিয়ানীদের বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে, এই ব্যাপারে তিনি মেসেজ দিয়েছেন। সুতরাং হাজার হাজার তৌহিদি জনতা যারা প্লেকার্ড হাতে নিয়ে এসেছিলেন, ডক্টর ফয়জুল হক ভাই চমৎকার ভাবে বললেন যে নেতানিয়াহুর গালে যারা জুতো মেরেছেন, নরেন্দ্র মোদীর গালে যারা জুতো দিয়ে চপটাঘাত করেছেন, সেই ডোনাল্ড ট্রাম্পের গালে যারা জুতো মেরেছেন, এই দৃশ্যগুলো দেখে সত্যি আমাদের ভালো লেগেছে। সুতরাং আজকের এই প্রোগ্রামের দ্বারা সত্যি তারা প্রশংসার দাবিদার এবং তাদের আমরা সেলুট দেই, ধন্যবাদ দেই, ধন্যবাদ পাওয়ারই তারা দাবি রাখে বলে আমি মনে করি। কিন্তু একটি বিষয় দেখার পরে আমার কাছে কিছু দৃষ্টিকটু মনে হয়েছে। আমি দেখতে পেরেছি আজকের সমাবেশে কিছু একটি জায়গায়, দু একটি জায়গায় বিশৃঙ্খল কিছু ঘটনা আমরা দেখলাম। কিছু সুন্নি নাম দিয়ে দেখলাম যারা মাথায় টুপি দিয়ে, যারা মাথায় পাগড়ি রয়েছে, মুখের মধ্যে দাড়ি রয়েছে, অথচ তারা সমাবেশের পাশেই প্রকাশ্য দিবালোকে বেরি টানছেন, তারা ধূমপান করছেন, অথচ মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি নিয়ে নাম দিয়েছেন সুন্নি, অথচ আপনি রসুলের দাড়ি টুপিকে অসম্মান করে প্রকাশ্য দেবালোকে আপনি ধূমপান করছেন, সেখানে সিগারেট খাচ্ছেন। এই বিষয়টি দেখে আমি নিজে মনে কষ্ট পেয়েছি এবং আমি মনে করি এটার দ্বারা সুন্নিয়তের সুনাম হয় না। আসলে সুন্নিয়ত দাবি করছি আমরা, কিন্তু সুন্নিয়ত বলতে আমরা কি বুঝি? রসুলের পরিপূর্ণ আদর্শ যারা লালন করি, যারা পালন করি, এরাই তো সুন্নিয়তের দাবিদার হওয়ার কথা। কিন্তু আমি সুন্নিয়ত দাবি করে যদি প্রকাশ্য দেবালোকে ধূমপান করি, মাথায় টুপি মুখে দাড়ি রেখে ইসলাম এবং শরিয়া বিরোধী কাজ করি, এর মাধ্যমে কিন্তু সুন্নিয়তের দুর্নাম হয়।
এটা যারা কিছু কয়েকজন মানুষ হতে পারে, তারা তো হয়তো সবাই
আমি এখানে পরিষ্কার করে বলি, আমি সবাইকে দোষারোপ করছি না সাগর ভাই, আমি কিন্তু সবাইকে ধন্যবাদ দিয়েছি, কিন্তু দুই একজন বিশৃঙ্খল ভাবে এটা যারা করেছে, আমি মনে করি এটা করার মাধ্যমে পুরো প্রোগ্রামের যে লক্ষ্য তৌহিদি জনতা ওখানে এসেছে তাদের উপরে কিন্তু এর ইফেক্টটা পড়বে।
সেটাই, হ্যাঁ।
সুতরাং আমি মনে করি এটার দ্বারা ভবিষ্যতে এই সুন্নি ভাইরা যদি প্রোগ্রাম করেন, এটা আরো জোরালো কঠোর ভাবে দেখা উচিত যেন এরকম দুই চারটা বিশৃঙ্খলা ঘটনা না ঘটে। এবং আমি প্রশাসনকে ধন্যবাদ দিই, যেভাবে বলা হয়েছিল যে গোয়েন্দার রিপোর্ট রয়েছে, স্বৈরাচাররা এই সুযোগে তারা মাঠে নামতে পারে। আমরা দেখেছি স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা বিভিন্ন নাম দিয়ে রাজপথে নামতে চেয়েছেন। তারা কখনো শ্রমিক লীগ নেগে সেজে সেজে রাজপথে নেমেছেন, কখনো হিজড়া লীগ সেজে নেমেছেন, কখনো শ্রমিক লীগ, কখনো হিজড়া লীগ, কখনো হিন্দুদের আকার ধারণ করে নেমেছেন। সুতরাং তারা বিভিন্নভাবে বিভিন্ন আকৃতি দিয়ে রাজপথে নেমে বিশৃঙ্খল পরিবেশ কিন্তু তৈরি করার চেষ্টা করেছে। সুতরাং একটা সন্দেহ ছিল যে এই যে সুন্নি জামাতের মধ্যে তারা ঢুকে বিশৃঙ্খলা করতে পারে, প্রশাসন যেভাবে এটা জোরালো ভাবে এটাকে প্রতিরোধ করেছেন, সুতরাং প্রশাসনকেও ধন্যবাদ দেই। পাশাপাশি সুন্নি ভাইরা যারা এই প্রোগ্রামের নেতৃত্ব দিয়েছেন তারাও এই বিষয়টি টিকেল দিতে পেরেছেন, এই জন্য আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। তবে আমরা দেখেছি বিশৃঙ্খল দু একটি ঘটনার ভেতরে সুন্নি জামাতের নাম দিয়ে ব্যানার দিয়ে অনেকে আবার কিন্তু মিছিল করেছেন জামাত ইসলাম শিবিরের বিরুদ্ধে, যে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, তারপরে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এরকম কিছু স্লোগান কিন্তু বিশেষ করে গতকালকে চট্টগ্রামে কিছু জায়গায় হয়েছে, সুন্নিয়তের নাম দিয়ে এমন ঘটনা তারা ঘটিয়েছেন। তার মানে বোঝা যায় যারা ফিলিস্তিনের প্রোগ্রামের নাম দিয়ে জামাত এবং শিবির বা বিএনপির বিরুদ্ধে স্লোগান দেবেন, তাহলে বোঝা যায় এরা কিন্তু স্বৈরাচারের দোসর। তার মানে বোঝা যায় বর্তমানে বাংলাদেশ নিয়ে এবং আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য ছিল, আমি এই জায়গায় একটা কথা পরিষ্কার করে বলি, এই জাতীয় ঐক্যর ভেতরে ফাটল ধরানোর কিন্তু ষড়যন্ত্র আগেও ছিল, এখনো চলছে, সামনেও আরো এই আকার বিশাল আকার ধারণ করতে পারে বলে আমি মনে করি। বিশেষ করে জামাত ইসলাম বিএনপি, আমরা নতুন করে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কিন্তু বিভিন্নভাবে মিডিয়াতে অপপ্রচার চালানো হচ্ছে, অনেকে প্রমাণ করার চেষ্টা করছেন, প্রকাশ্য লেখালেখি করছেন যে জামাত ইসলাম ভারতের খপ্পরে পা দিয়েছেন, রর খপ্পরে পা দিয়েছেন।
জি।
আমি আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির যদি রর দালালি করত, ভারতের দালালি করত, তাহলে তাদের নেতৃবৃন্দুর ফাঁসির দড়িতে ঝোলা লাগতো না, তাহলে তাদের দলের নিবন্ধন হারাতে হতো না, তাহলে তাদের দলের প্রতীক হারাতে হতো না, হাজার হাজার নেতা কর্মীর তাদের মৃত্যুবরণ করতে হতো না, শহীদ হতে হতো না, ঘর বাড়ি ছাড়তে হতো না। সুতরাং একটা কথা পরিষ্কার করে বলি, এই বাংলাদেশের অনেক ওলামাই কেরাম আমরা দেখেছি স্বৈরাচার হাসিনার আমলে অনেকে হাসিনাকে কাছে বসে রেখে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, অনেকে কওমি জননী বলেছে, অনেক আলেম ওলামা স্বৈরাচারের দোসরগিরি করেছে। সুতরাং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বাংলাদেশের অনেক আলেম ভারতের খপ্পরে পড়তে পারে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির কখনো ভারতের খপ্পরে পড়বে না, রর খপ্পরে পড়বে না, ভারত এবং রর দালালি করবে না। তার কারণ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের জন্মই হয়েছে বাংলাদেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত করার জন্য, ভারত এবং অন্যান্য বৈদেশিক শক্তির হাত থেকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। সুতরাং এই যে বিভিন্ন দলকে বিভিন্নভাবে ট্যাগ লাগিয়ে আমাদের একটা জাতীয় ঐক্যের ভেতরে ফাটল ধরনের চেষ্টা করা হচ্ছে। আরে ভাই, আপনি কোন দলকে মুনাফিক বলছেন, কোন দলকে আপনি ভারতের দালাল বলছেন, যাদের নেতৃবৃন্দ হাসতে হাসতে গলার ভেতরে ফাঁসির দড়ি দিয়েছেন? আমাদের মীর কাসেম আলী ভাই বিদেশে ছিলেন, দেশে আসলে তিনি গ্রেপ্তার হবেন, ফাঁসির দড়িতে ঝুলবেন, এটা জেনেও তিনি সৎ সাহস নিয়ে দেশের মাটিতে এসেছেন, বিদেশে পালাই নাই। তাদের ইমানের শক্তি ছিল, সত্যের পথে আইনের দৃষ্টিতে তারা লড়াই করে হাসতে হাসতে জীবন দিয়েছেন। কেউ বা আপনার বন্দুকের গুলির কাছে গিয়ে বুক দিয়েছেন, হাজার হাজার নেতা বন্দী হয়েছেন, শত শত আমাদের শিবিরের সাবেক ভাইরা, অলিউল্লাহ মোকাদ্দেস ভাই সেই কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত গুম আছে। সুতরাং গত 16 বছরে এত অত্যাচার নির্যাতন সহ্য করেও যারা ভারতের রর দালালি করেনি, এখন নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে ভালো সময় এসে তারা ভারতের বা রর দালালি করবে, এটা সম্পূর্ণ হাস্যকর। আমি মনে করি এমন কথা যারা বলে নিঃসন্দেহে তারা এই দলকে বিতর্কিত করার জন্য, সুনামকে নষ্ট করার জন্য এই ষড়যন্ত্র করে বলে আমি মনে করি। আজকে ডক্টর ফয়জুল হক ভাইয়ের একটা পোস্ট আমি পড়ছিলাম, চমৎকার ভাবে তিনি লিখেছেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির যিনি ডাক্তার শফিকুর রহমান, আজকে তামাম বাংলাদেশের মানুষের আশা ভরসার জায়গা, হৃদয়ের স্পন্দন হিসেবে যাকে মনে জায়গা দিয়েছেন, আজকে ডাক্তার শফিকুর রহমানকে বিতর্কিত করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছেন। তার কাজ নিয়ে, তার বিভিন্ন কর্ম নিয়ে, তার বক্তব্য নিয়ে কাটছাট করে প্রচার করে আজকে জাতির কাছে তাকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছেন। কেন? আমরা তো দেখেছি গত 16 বছরে এই বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূলের ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু আল্লাহর রহমত স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা দেখেছি বাংলাদেশ আলহামদুলিল্লাহ ইসলামপন্থীদের বলছে।
হুম।
গত 3 দিন আগে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে 5টি ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছেন। চরমোনাই জামাত ইসলাম মাঝে মধ্যে আলোচনা চলছে, সব ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ ভাবে ঘোষণা দিতে যাচ্ছে, একই বাসকে যেন ইসলামপন্থীদের ভোট চলে আসে। এই যে ইসলামপন্থীদের একটা ঐক্যের শক্তি জাগ্রত হচ্ছেন, তৈরি হচ্ছেন, এটাকে ফাটল ধরানোর জন্য, একটা জাতীয় ঐক্য নষ্ট করার জন্য বিভিন্নভাবে দেশে বিদেশে থেকে অপকর্ম চালিয়ে বিভিন্ন জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে বলে আমি মনে করি।
জি
তবে আমি আজকে পরিষ্কার করে বলি, তারা যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশে যত ইসলামী দল রয়েছে বর্তমানে দ্বিতীয় স্বাধীনতার পরে সব ইসলামী দলগুলো কাছাকাছি আসছেন, একতাবদ্ধ হওয়ার জায়গায় এসেছেন, যার নেতৃত্ব দিয়েছেন পীর সাহেব চরমোনাই, আমির জামাত ডক্টর শফিকুর রহমান। সুতরাং আমি মনে করি আল্লামা মামুনুল হক সহ এই সমস্ত বলিষ্ঠ ইসলামী আন্দোলন নেতাদের নেতৃত্বে সব ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হবে। আগামীতে এই বাংলাদেশ ইসলামকে বিজয়ী করার জন্য, কোরআন সুন্নাহর শাসনকে কায়েম করার জন্য আমরা একতাবদ্ধভাবে, আমরা কোনো সশস্ত্র অভিযান করে মানুষ হত্যা করে বিপ্লব করতে চাই না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জনাব আব্দুস সালাম, আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশের নিয়ম নীতি, গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যেহেতু 90% মুসলমান, সকলের সমর্থনে এই বাংলাদেশে কোরআন সুন্নাহর শাসন আমরা কায়েম করতে চাই এবং আমি আশা করি ইসলামের বিজয় হবে, হবে ইনশাল্লাহ। ধন্যবাদ প্রিয় ভাই।